আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি এখন ভিডিও বানাচ্ছি প্রায় রাত 12টা 18 বাজে, ঠিক আছে? অর্থাৎ তারিখ যদি দেখি আমি অলরেডি কিন্তু 11 তারিখ পড়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে সংবাদ হচ্ছে ধুমধারাক্কা যে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। ভাই রে ভাই, এইবার লায়লা কি অভিযোগ করেছে আপনারা জানেন? আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এতদিন যে ধারণাটা আপনারা করেছিলেন যে তারা কি কখনো এক বাসায় থেকে অন্যরকমভাবে জীবনযাপন করা সম্ভব, এখানে দেখেন আমি মামলাটা পড়তে মানে পড়া উচ্চারণ করা যাবে না, ধ দিয়া যেটা শুরু, বুঝতে পারতাছেন? এখানে এটা হচ্ছে রাজধানীর ক্যান্টনমেন্ট থানাতে মামলা করা হয়েছে। লায়লা আক্তার ফারহাদের দায়ের করা এটা হয়েছে যে প্রিন্স মামুন লায়লাকে ওইসব করেছে, সো এটার জন্য আসলে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি বিস্তারিত আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, বিয়ের প্রলোভনে তার সাথে দিনের পর দিন ওইসব করেছে, এইটা বলে 9 জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা দায়ের করে। এরপর সোমবার রাত 9টার দিকে কুমিল্লায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। এখন আমাদের টিম কুমিল্লা যাচ্ছে, ওরে আদালতে তোলা হবে, ঠিক আছে? তো এখানে কি দেখেন মামলায় অভিযোগটা কি করেছে, আমরা একটু পড়ি, মামলার কাগজটা পড়ি। মামলার বিবাদী আব্দুল আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার 3 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে আমি তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই, ঠিক আছে? সো 2022 সালের 7ই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার আমার সাথে ওইসব সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার মা বাবা মার মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকতো। সর্বশেষ চলতি বছরের 14ই মার্চ মামুন আমার সাথে আবার ওইসব করে। পরবর্তী সময় আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্নভাবে কথা বলে। বাই রে বাই, মাথা চলতেছে না আমার। এটা কি শুনলাম আমি? যেটা ভাবছিলাম জাস্ট সেটাই। কয়েকদিন আগে কিন্তু মামুনের নামে মামলা হয়েছিল, সেই মামলায় মামুন জামিন পেয়েছে।
ওই যে সেই দিনের ঘটনায় যেদিন আঘাত করা হয়, এইবার প্রিন্স মামুন একদম ফাইসে গেল ব্যবসা, মানে কি বলবো, আমার ভাষা হারায় ফেলছি। আপনারা কমেন্ট বক্সে কি কিছু লিখতে চান? কমেন্ট বক্সে লিখবেন ভাই। এখন আইনগতভাবে লায়লা এখানে জিতে যাবে, কিন্তু আমার কাছে যদি প্রশ্ন করার মতো ক্ষমতা থাকতো আমি বলতাম লায়লা রে, লায়লা তুমি কেন একজন বিয়ের লোভ দেখালো একটা বাচ্চা পোলা পাইন রে, একজন কত ওর সাথে তুমি একসাথে সময় টাইম পাস করলা। আমরা জানি একদিন বের হবে, এই কথাটা বের হবে, তোমরা অনেকদিন চাপা রাখছো, চাইলে কিন্তু আমরা আন্দোলনে যাইতে পারি যে এইটা কি এতদিন কি শুরু করছিলা তোমরা। আসলে তোমাদের দুজনকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত। দর্শক শ্রোতা কি বলবেন আপনারা, কোনো কিছু বলার আছে? কমেন্ট বক্সে লিখেন, আমার মাথা চলতেছে না ভাই। এইবার কি মামলা দিয়ে দিল এইটা।